Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো Misty showcase. আর এখানে আছে আপনার জে ব্র্যান্ডের কাউন্টার আছে, আর সি ব্র্যান্ডের কাউন্টার আছে, আর সঙ্গে সিঙ্গাড়া কাউন্টার আছে, ঠিক আছে। আর এগুলো পুরো নর্মাল কাউন্টারের মধ্যে আছে। এটাতে যেমন হচ্ছে কি আপনার অরেঞ্জ কালার V9 দিয়ে কাজ করা হয়েছে, এটা ব্লু কালার V9 দিয়ে কাজ করা হয়েছে, এটা হোয়াইট কালার V9 দিয়ে কাজ করা হয়েছে, ঠিক আছে। তো আপনাদের যদি এই কাউন্টার পছন্দ থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর উপর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো এবং অর্ডার করতে পারো। আর আজকে দেখতে পাচ্ছ দুটো দোকানের মাল আছে, সরি তিনটে দোকানের মাল আছে। তার মধ্যে আমি আপনাকে দেখাবো শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, লোকনাথ সুইটস আর মৌচাক সুইট শপ। মানে এই যে ডেকোরেশনগুলো করা হচ্ছে মিষ্টির ছবি টবি দিয়ে, এই যে ডেকোরেশনগুলো করা হচ্ছে এটা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের কোম্পানি থেকে থাকে, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না। আর আপনার তিনটে যে সেলফ আছে এখানে দেখো, যে কটা মাল আছে সব কটা সেলফের সামনে হচ্ছে কিন্তু গোল্ডেন কালার সিট আছে। এটা কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে দেওয়া হয়, আদার্স কোনো ফ্যাক্টরি থেকে কিন্তু দেওয়া হয় না। আর এটাতে আপনার ডবল লাইট করা আছে, মানে ওম কালার লাইট আছে এবং হোয়াইট কালার লাইট আছে, মানে লাইটের ফাংশনটা ডবল করা আছে। এটা চাইলে আপনি সিঙ্গেল ফাংশনও করতে পারেন, ঠিক আছে। কিন্তু ডবল ফাংশন করে রাখলে আপনি পরবর্তীকালে একটা লাইট কেটে গেলে আরেকটা লাইট আপনি জ্বালাতে পারবেন। যেমন এটা আপনার হচ্ছে হোয়াইট কালার লাইট জ্বলছে এখন, আর এই লাইটটা জ্বালানোর পরে এটা আপনার ওম কালার লাইট, মানে হচ্ছে কি হলুদ কালার লাইট জ্বলছে, ঠিক আছে। আর এপারে যে স্লাইডিংটা আছে দেখিয়ে দাও একটু। এই স্লাইডিংটা আপনারা যেমন স্লাইডিং বলবেন, কাঁচের বললে কাঁচের হবে, এই সাইড থেকে একটু দেখিয়ে দাও। আর নেটের, এটা নেটের স্লাইডিং আছে, এটা নেটের আছে, আর এটা আছে আপনার স্টিলের স্লাইডিং, ফুটো ফুটো করা রয়েছে যাতে এটা এয়ারটা ভালোভাবে পাস হয়, মিষ্টিগুলো যাতে না গ্যাস হয়, ঠিক আছে। আর ডবল লাইটের ফাংশন, এটা একটা লাইট জ্বলছে, এই লাইট অফ করে দিলাম, একটা লাইট জ্বালালাম, ঠিক আছে, দুটো লাইটও একসঙ্গে জ্বালিয়ে দিলাম। তো আর আপনাদের এখানে যে বক্সটা করা আছে, এখানে আপনি আপনার হচ্ছে কি রসগোল্লার বোল থেকে শুরু করে গামলা থেকে শুরু করে সবকিছু আপনি সাজিয়ে রাখতে পারবেন। উপরে যে মার্বেল আছে, জিরা হোয়াইট আছে আর রুবি রেড আছে, এটা আপনি যে কালার মার্বেল বলবেন সেম টু সেম সেই কালার মার্বেল দিয়ে কাজ করে দেওয়া হবে। আর পুরোটা আপনার জিন্দাল কোম্পানি সিটের কাজ হচ্ছে, কোনো লোকাল সিটের কাজ নেই। আর সামনে যেগুলো আছে আপনার নিউ ব্র্যান্ড গ্লাস, মানে কোম্পানি গ্লাস, এতে বাইরে থেকে মিষ্টিগুলো দেখতে ভালো লাগে এবং হালকা পাওয়াটাকে লাগে। আর এখানে আছে আপনার বাফার করা আছে, এটা চাকা দেওয়া রয়েছে, ঠিক আছে, মানে এটা মুভ, মানে আপনি যেদিকে ঘোরাবেন সেদিকে মালটা যাবে, ঠিক আছে। কিন্তু এটার ক্ষেত্রে আপনার বাফার করা নেই, এটা বাফার করা আছে, মানে চাকা করা নেই। তো আপনারা যদি এই কাউন্টার নিয়ে মিষ্টি দোকান উদ্বোধন করতে চাইছেন তো একমাত্র চলে আসুন সারিফুল কিচেন ইকুইপমেন্টে, আর এরকম মাল নিয়ে আপনারা নিজেদের ব্যবসা শুরু করুন। তো যাই হোক, ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.